আগামীকাল একটা বড় দিন, এটা অফিসিয়াল সকাল 8টা 10 মিনিটে স্বাক্ষর করা হয়েছে, এটা টিভিতেও দেখানো হয়েছে। ভুলে যাবেন না, আগামীকাল থেকে নতুন ফেসবুক নিয়ম চালু হচ্ছে, যার অধীনে কোম্পানি আপনার ছবিগুলো ব্যবহার করতে পারবে। মনে রাখবেন, এর সময়সীমা আজই শেষ। এই ধরনের অনেকেই কিন্তু পোস্ট করছেন এবং এটা কতটা গুরুত্বপূর্ণ, কাদের কাদের এই পোস্টটা অবশ্যই করতে হবে আর কাদের করতে হবে না, সবই আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো। এবং এই পোস্টের কারণটা কি, যারা অলরেডি জেনে গেছেন তারা হয়তো অনেকে অলরেডি ফেসবুকে নিজের প্রোফাইলে পোস্ট করেও ফেলেছেন এই যে লেখাটা পুরোটা, মানে যেখানে আপনি ফেসবুককে বলছেন যে আপনার অমতে কোনো ছবি যেন তারা শেয়ার না করে। কারণ এই পোস্টের শেষে যদি বলি, সেটা যেটা বলা হয়েছে যে আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি ফেসবুক বা মেটাকে আমার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহারের অনুমতি দিচ্ছি না। তো এই পোস্ট যদি আপনি করেন তাহলে কি আপনি নিরাপদ থাকবেন, বা এই পোস্টের সাথে আপনার নিরাপত্তা কতটা জড়িত ফেসবুক? কারণ এখানে কিন্তু বলা হচ্ছে আপনার ফোনের, আপনার গ্যালারিতে যত রকমের ছবি আছে, যত রকমের মিডিয়া আছে, সব নাকি ফেসবুক নিজের ইচ্ছা মতো শেয়ার করতে পারবে। আর অবশ্যই এটা কিন্তু নিরাপত্তার দিক থেকে খুবই একটা খারাপ বিষয়। তো আজকের এই ভিডিওতে এই পোস্ট সম্পর্কে ডিটেলস আলোচনা করব যে কাদের এই পোস্ট অবশ্যই করা প্রয়োজন, কাদের করা প্রয়োজন নেই, বা না করলে আপনার কি ক্ষতি হতে পারে, করলে আপনার কি সুবিধা হতে পারে, সব আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আচ্ছা, তো এখানে তো আপনারা অলরেডি জেনে গেছেন যে এই পোস্টটা কি। যারা অলরেডি জেনে গেছেন তারা হয়তো পোস্ট করেও ফেলেছেন, সেম পোস্ট জাস্ট কপি করে এই লেখাটা আপনার প্রোফাইলে পোস্ট করে দিয়েছেন, ঠিক আছে। এইবার বিষয়টা হলো এখানে কি বলা হয়েছে যে আপনি যদি এই পোস্টটা না করেন, তার মানে ফেসবুক মেনে নেবে যে বা জেনে যাবে যে আপনার ফোনে যত রকমের ছবি আছে বা মিডিয়া বা ভিডিও যা আছে সব ফেসবুক আপনার অমতেই, আপনার অনুমতি না নিয়েই সেটা করতে পারবে, এটা এখানে লেখা রয়েছে। তো সেক্ষেত্রে কি আপনি যদি এরকম লেখেন যে আমি এই মর্মে ঘোষণা করছি, এই পোস্টটা যদি করেন তাহলে আমার অনুমতি ছাড়া কোনো ব্যক্তিগত ছবি ফেসবুক বা মেটা শেয়ার করতে পারবে না, এই তো বিষয়বস্তু। আচ্ছা, একটা বিষয় আপনাদের সবার প্রথমে দেখাই, একটা বিষয় আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে ফেসবুক অ্যাপ রয়েছে, এই ফেসবুক অ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা অ্যাপ ইনফোতে গেলাম, ঠিক আছে। অ্যাপ ইনফোতে আসার পরে একটা জিনিস এখানে ভালো করে বুঝুন আপনি, এই যে এখানে পারমিশন দিয়েছেন আপনারা, এই যে পারমিশন, আদার পারমিশন যা যা আছে, বা এই যে অ্যাপ পারমিশন যা যা দিয়েছেন সেগুলো আপনি একটু চেক করুন তো এখানে কি কি আপনি পারমিশন দিয়েছেন মেটাকে অনেক আগে থেকেই। দেখুন, আমি যদি আদার পারমিশনে ক্লিক করি, এখানে দেখাচ্ছে কোন কোন পারমিশন আপনি দিয়েছেন মেটাকে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া আমি কি কি পারমিশন দিয়েছি, ক্যামেরা, মাইক্রোফোন, স্টোরেজ, এই তিনটের কিন্তু আমি পারমিশন দিয়েছি। এবার অনেকে আরো দিয়েছে calendar, call logs, contact, location, telephone, অনেকেই এই পারমিশন দিয়ে রেখেছে। তো এই যে পারমিশনগুলো, এর মধ্যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্যামেরা, মাইক্রোফোন আর স্টোরেজ, ঠিক আছে? এইগুলো পারমিশন দেওয়া ছাড়া আপনি কি ফেসবুক ইউজ করতে পারবেন? ফেসবুকে একটাও কোনো ছবি বা ভিডিও শেয়ার করতে পারবেন? পারবেন না। কিংবা আপনার মাইক্রোফোনের যদি পারমিশন না দেন, তাহলে ফেসবুকে কি আপনি কথা বলার সময় লাইভ ভিডিওতে আসলেন, তখন কি আপনার কথা রেকর্ডিং হবে? হবে না। তো অলরেডি কিন্তু ফেসবুককে আপনি এই পারমিশন দিয়েই রেখেছেন। তাহলে এইবার এই যে পোস্টটা হচ্ছে, এটা পুরোপুরিভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে, একটা জাস্ট মানে ট্রেন্ডিং টপিক বলতে পারেন, যত অনেক মানুষ শেয়ার করছে তাদের প্রোফাইলে ট্রেন্ডিং টপিক হিসাবে, কিন্তু আদতে এটার কোনো কাজ নেই। এটা একটা ফেক আপডেট বলতে পারেন। ফেসবুক এমন কোনো আপডেট দেয়নি যেখানে আপনি এই বিষয়ে এরকম কোনো পোস্ট আপনাকে শেয়ার করতে হবে, এমন কোনো ফেসবুক কিন্তু আপডেট দেয়নি। আর এইটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করার বিষয় নেই, কারণ আপনার ফোনের স্টোরেজের পারমিশন আপনি যখন ফেসবুকটা ইনস্টল করেছেন তখনও কিন্তু দিয়ে রেখেছেন। এমন নয় যে আপনার ফোনের গ্যালারিতে যত ছবি আছে, যত ভিডিও আছে, এগুলো ফেসবুক আপনার বিনা অনুমতিতে অন্য জায়গায় ব্যবহার করবে, তা কিন্তু নয়। আপনি যদি ফেসবুকে কোনো ছবি আপলোড করে থাকেন, সেক্ষেত্রে ফেসবুক এডুকেশনাল পারপাসে অন্য জায়গায় সেই ছবিটা ইউজ করতেই পারে, তাতে কোনো সমস্যা নেই এবং এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। কারণ অনেকেই এইটা নিয়ে অনেক চিন্তা করছেন, ভয় পাচ্ছেন যে কি ব্যাপার, এই ধরনের যদি আপডেট আসে তাহলে আমরা ফেসবুকে কাজ করব কি করে? আরে আপনি যত এটা পোস্ট করুন, আপনি তো ফেসবুক অ্যাপকে আগে থেকেই পারমিশন দিয়ে রেখেছেন, তাহলে এটা পোস্ট করার কোনো মানে হয়? এটা কিছুই না, এটা জাস্ট একটা ফেক আপডেট আপনারা জানিয়ে দিই, কারণ আপনারা প্রচুর চিন্তা করছেন, এটা নিয়ে চিন্তার কিছু নেই, এটা ফেক আপডেট একটা পরিষ্কার কথা, এক কথায় ফেক আপডেট, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আপনি ফেসবুকে যে ছবিগুলো আপলোড করছেন, যে ভিডিওগুলো আপলোড করছেন, সেগুলো হয়তো এডুকেশনাল পারপাসে, তাও আপনার অনুমতি নিয়েই কিন্তু ফেসবুক সেটা ইউজ করতে পারে এবং এখানে ভয়ের কিছু নেই, কারণ আপনি ফেসবুকে যেটা আপলোড করবেন সেটা নিজের ইচ্ছাতেই আপলোড করবেন এবং সেটা বুঝে শুনেই করবেন। আপনার গ্যালারিতে কি আছে সেই দিকে কিন্তু ফেসবুক কখনোই নজর দেবে না বা সেটা নিয়ে কিছু খারাপ করবে না বা অন্য জায়গায় ব্যবহার করবে না। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন এবং এই ধরনের পোস্ট যারা করছে তাদেরকে অবশ্যই বলুন যে এই পোস্ট করা থেকে বিরত থাকতে, এটা কিছুই না, তারা যেন শুধু শুধু ভয় না পায়। এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।